হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো মুড়ির পাকোড়া। মুড়ির পাকোড়া বানিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই তো এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে মুড়ি নেওয়া আছে, আর একটি প্লেটে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, আর এখানে কাঁচামরিচ কুচি করে রেখেছি, আর এখানে দুটো আলু ছিলে রেখে দিয়েছি। এখন আমি এক বাটি মুড়িগুলো পানি দিয়ে ভিজিয়ে ধুয়ে নিচ্ছি, দেখতেই তো পাচ্ছেন। এই মুড়ির পাকোড়াটা খেতে অনেক মজা হয়, অনেক ক্রিপসি হয়। এটা আপনারা একদম বাসা একদিন বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন, এটা খেতে বেশ মজা লাগে। তাই ভাবলাম যে রোজা রোজাও চলে আসছে, ইফতারিতেও অনেক কিছু বানাতে হয় আইটেম। তো আজকে আমি ইফতারিতে এই মুড়ির পাকোড়াটা বানিয়ে সবাইকে খাওয়ালাম। এই যে এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া হজের গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণের গুঁড়ো সব কিছু আছে, একসাথেই দিয়ে দিলাম। এই তো আগেই মুড়িগুলো ধুয়ে বাটিতে নিয়েছি, এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, আর এখন মরিচ কুচিগুলো দিয়ে দিলাম, কাঁচা মরিচ কুচি। আর এখন দুটো আলু আগে থেকে ছিলে রেখে দিয়েছিলাম কাঁচা, এখন সেই কাঁচা আলু গ্রেট করে নিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে আলু আলু ভাজির মতো কেটেও দিতে পারেন এবং গ্রেট করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি তিন চামচ বেসন গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে বেশি ভালো করে মথে নিতে হবে না, হালকা করে এটাকে ম্যাশ করে নিতে হবে। এটা মুড়ির ই বুঝতেই তো পারছেন, বেশি করলে মুড়িটা নরম হয়ে যাবে। হালকা হাতে একটু ম্যাশ করে নিতে হবে, তাই আমি হালকা করে ম্যাশ করে নিয়েছি। শেষে একটু পানি দিয়ে সব কিছু উপকরণ একসাথে নিয়ে ম্যারিনেট করে নিলাম। এই তো আগে থেকে একটা প্যান বসিয়ে তেলটা হাইলুট করে হাইলুটে গরম করে রেখেছিলাম। এখন লো হিটে দিয়ে মুড়ির পাকোড়াগুলো ভেজে নিচ্ছি, এক এক করে দিয়ে দিচ্ছি, দেখতেই তো পাচ্ছেন। এটা খেতে বেশ ভালো লাগে, মজা লাগে, তাই আমি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন কি সুন্দর আস্তে আস্তে কালার চলে আসছে।
আজকে দশ রোজার ইফতারিতে এই মুড়ির পাকোড়াটা দিয়ে আমরা ইফতারি করে নিলাম। দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর কালার চলে এসেছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি এক এক করে। দর্শক, আমার এই মুড়ির পাকোড়া রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং কমেন্টস করে জানাবেন মুড়ির পাকোড়াটা কেমন হয়েছে এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন তাদের অনেক ধন্যবাদ, যারা করেননি তাদেরকে এক তারা এক্ষুনি একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। এই তো মুড়ির পাকোড়াগুলো আমার হয়ে গেছে। এখন এখন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কি মসৃণ হয়েছে। আল্লাহ হাফেজ।